আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি একেবারে মনের মতন এক্সক্লুসিভ। তো আজকে দেখবো আপনাদেরকে অরিজিনাল পিওর অরিজিনাল পিওর কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, একবারে ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি আপনার আপডেট নিয়ে, সম্পূর্ণ জরি কাজ করা চেন্নাই কাতান, সম্পূর্ণ জরি কাজ করা চেন্নাই কাতান, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, একেবারে লেটেস্ট ভার্সন, মাত্র পনেরোশো টাকা। দেন কাতানের একেবারে আজকের মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, অনলি পনেরোশো টাকা। এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা কাতান শাড়ি চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। এটা কিন্তু সম্পূর্ণ জরি কাজ, আবার বলে দিই জরি কাজ, পাঁচ হাজার ছয় হাজার কাতান শাড়ি দিচ্ছি অনলি পনেরোশো টাকা। পাঁচ হাজার ছয় হাজারের কাতান চলে আসছে মাত্র পনেরোশো টাকা। খুলে দে, খুলে দে। সবুজ কালার, এটা সবুজ কালার, এটার প্রাইসটাও পনেরোশো টাকা, এটার প্রাইসটাও পনেরোশো টাকা। দেখেন এই এটা হলো আটা আসলে দাও, আসতে দাও। Deep green colour, deep green colour, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। আরেকটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে, আরেকটা স্কার্ট পাড়ের ডিজাইন দেখাবো। এটা এটার প্রাইসটা অনেক সুন্দর, চেন্নাইয়ের আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট। এটা কাজটা কিন্তু সম্পূর্ণ কিন্তু
জারদোজি জরিওয়া
এই জরিটা গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না, পিওর, একেবারে পিওর দুর্গা জরি।
দুর্গা জরি
দুর্গা জরিটা কিন্তু অনেক সুন্দর এক্সক্লুসিভ জরি। এটার প্রাইসটা পড়ে মাত্র পনেরোশো টাকা। আজকে লেটেস্ট ভার্সন কাতানের একবারে আপডেট, জেড ব্লুটা আরও সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর।
ঈদ ধামাকা।
জেড ব্লুটা অনেক সুন্দর, একেবারে নতুনত্ব।
ওরে বাবা রে,
দেখেন
এগুলো সাড়ে ছয় সাত হাজার টাকার শাড়ি।
এই সাত হাজার টাকা লাগবে, মিনিমাম সাত হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আর এটা কিন্তু আপনার আমার ইউটিউব চ্যানেলও দেখতে পারবেন, আমার যারা পেজে দেখছেন আমার পেজের নাম কিন্তু Kamal Bhai, তো আপনারা পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। এই কলিজা মেরুন কালার, এটা কিন্তু কলিজা মেরুন কালার, এটার প্রাইসটা অনলি পনেরোশো টাকা, লেটেস্ট একবার নিউ, ওয়াও, সেই লেভেলের কালেকশন, একেবারে সর্বকালের সেরা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এটা কালারটা দাঁড়াও, Deep green, একবার ডিপ গ্রিন কালার।
Green, army green.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।